তারা শিব পূজা করার জন্য করছেন আগমন। বলি এলো উঠলো কত দণ্ডি দিবিল এ মায়া হ্যালো মরথার বই দেবে হ্যাঁ দেখতে পাচ্ছি না, এটা বড় শিব ঠাকুরটা। এ মায়া আমি বুঝতেই পারিনি। এ মায়া কেমন দণ্ডি দিলি একটু ধুলাও লাগে নাই। কি করবো মায়া, রাস্তাটায় ধুলাই নাই কে তো। বলি এরে খাদা এলো ওই আয় এই গাছ তোর দিকে বস, ঠাকুরটা লেগে খেতে বয়। বলি এরে খাদা এই দেখ না আমাদের এদিকে কাকি মাসি জেঠি যতগুলো আছে বাবা উপাস দিয়াছিল সবাই চলে এসেছে। আমাদের মনোগিলাও দণ্ডি দিয়ে দিয়ে চলে এলো। আর সালাতে বাবা ঠাকুরটা এখানে আলো নাই। বল দেখনি কেমন করে সেই পূজাটা হবে। এ দাদা আমি পাঁচ দিন আগেই বলেছি ঠাকুরটা নাই এলে হবে কি করবো, দেখবি শালা একেই করে তোর নাক ঢেড়িকে দেখবি সোজা করে দিব। এ দাদা আমি পাঁচ দিন আগেই বলেছি নাই এলে হবে। শুনে শুনে এই শালা ঠাকুরটাকে এই বছরটা কোন রকম পূজাটা করাইনি। আর শালা আসছে বছর এরকম এই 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 দেখছি দেখছি শালা হেরে শালা তোর বাপ এই তার বাপ এই তার বাপের আমল এলে শালা পূজা করছি।
আর এখন বলছি শালা ঠাকুরটা পাল্টাই দিব। বারে খাদা না ঠাকুর কোনোই বলি নাই, কোনোই বলি নাই শালা। এমন অভিশাপ দিয়ে দেবো না শালা, চারি পাঁচটা বউ ঢুকে তাহলে তো ভালোই হইতো, ভালোই হইতো শালা। শুনে না শালা, প্রত্যেক দিন কানটায় আমি পঞ্চাশ গ্রাম করে তেল ঢোকাই, বুঝলি না? শালা বলছি ঠাকুরটাকে পাল্টাই দিব। বারে খাদা। বলি ঠাকুরটুকু আমার ভুল হয়, ভুল হয়ে গেছে। দেখবি শুনে না, এবারের মতন ক্ষমা করে দিলি যা, বুঝলি না? আয় পূজাটা করে নে, তারপর ঘর দিকে যাই যত পারবি মোস্তান করবি। শুনে না, আগে আমার পূজাটা করে নি, তারপর তোদের পূজাটা করে দিব, ঠিক আছে? হ্যাঁ ঠাকুর ঠিকই আছে। দাঁড়া, তোদের যা রাখবো শালা ঠাকুরটাকে পাল্টা দিব বলছি। হ্যাঁ শালা প্রত্যেক বছর আমি এখানে পূজা করতে আসি, পূজা ঠাকুরটা পাল্টে দিব। বাড়ি দাঁড়া, আসনটা পাল্টে। ঠাকুর কি হলো রে? বলি আসনটা কোথায় নিয়েছে? বেড়ে সুন্দর দেখা। এই না, এই তরে আস্তে আস্তে নারগার হাতে নিলি সাড়ে কুড়ি টাকায়। বাহ বাহ বাহ, বেড়ে সুন্দর দেখাচ্ছে। হ্যাঁ ঠিক আছে, আসনটা পাল্টে পূজাটা করি, তারপর তোদের পূজাটা করে দেবো, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ বাহ
একটা গুটকা গুটকা মুটকা খাওয়া খাই ছাড়া।
ওম নমঃ শিবায় সর্বপাপ হরমদেব মগরায় নমঃ। শালা কখন ঢাক বাজা ধরিয়ে বলেও যাবে সেটাই। শালা কালিন্দি ঘরে কোন রকম জন্মে গেছিস, কখন ঢাক বাজা ধরিয়ে বলে। আর এই গায়ের মেলা কমিটিকে বলছি, হে এই শালা চেবরদের কাজ তো নাই, এরা নাকি শালা ছেটা বেরিয়ে দিয়ে আছে তো তাও তো বসে বসে শালারা চুষতে থাকবে। বাবা শালা দেখছিস, দেখছো আজকাল ছেলের বুদ্ধি দেখছো? শালা আটটুকু হলেই আমার ঠ্যাংটা ভাঙিয়ে দিত।
পূজাটা হোক আর ভোগ বিলাও,
শোনে না, আমি যখন বলবো তখন তোর বাজাবি, বুঝলি না?
মারা পূজাটা হোক আর ভোগ বিলাও।
হ্যাঁ তো ঠিকই আছে ঠাকুর, ওটা আগে বললেই পারতে।
এখন পূজাটা হোক আর ভোগ বিলাও।
আগে পূজাটা করে নি, তারপর তোর বাজাবি, বুঝলি? হ্যাঁ ঠিক আছে। আয় রে এখানে আয়, তোদের রাখবা শালা ঠাকুরটাকেই পাল্টাই দিব বলছি। আয় তোদের পূজা। এই বাবা, আর আসনটা কোথা গেল রে? এখন পূজাটা হবে কি করে? আসনটা না হলে বলি ঠাকুর আসনটা তো এখানেই পাল্টে এইখানে, তাহলে কোথায় কোথায় গেল? আসো দেখো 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 কালিন্দি ছেলের বুদ্ধি দেখো, তোমার আসনটার উপরে বসে করে শালা সকাল সকাল ব্যায়াম করছে। বাহ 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 বাহ, শালা আর কোন জায়গায় বলে নাই, শালা আমার আসনটার উপরে বসে শালা ব্যায়াম করছে। দাঁড়া, এমন জায়গায় শালা দিয়ে দেবো আজীবন মনে রাখবি।
বলি ঠাকুর, আটটুকু হলে আমার পরিবারটাই আঘাত লাগিয়ে যেত। পরিবার তো পরিবার, শালা আরো কোথায় দিয়ে দেবো বুঝে যাবি। রে খাদা, আর তো শালা আমার আসনে বসে পূজা করা হলো নাই, শালা কালিতে যান দিলে ছুঁয়ে যাই করে ভাবতে গেলে ধুয়ে আসবি, তবে এটার উপরে পূজা করবে। ধুয়ে নিয়ে আসবি যা। আয় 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 আয়, জলটা ঢাল, পূজাটা শুরু করে দিই বাবা। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, না বস, শোন খাবা, আমি যখনগুলো বলবো সেগুলো বলবি, বুঝলি না? হ্যাঁ লে লে বল। ওম পুষ্পে ওম পুষ্পে। কি হলো রে? এ বাবা, তুই এ বাবা তুই দিয়ে দিবি নাকি? দিয়ে দেবো। আমার পূজাটা আগে না করলে একদম সত্যি সত্যি পূজাটা দিয়ে দেবো। এই বাবা, অমন করিস না রে, বুড়া তোর পুরোহিত আমি। ঠাকুর, আমি আগে দণ্ডি দিয়ে এসেছি, আমার পূজাটা আগে করতে হবে। এ বাবা, তুই ওগুলো বুঝিস না রে, এটা এই গায়ে লায়া ঘরের ছেলে বটে, ইয়ার পূজাটা আগে করতে হবে। আমার পূজাটা আগে করতে হবে, খবরে কেমন দিব। এই বাবা, শালা সত্যি সত্যি দিয়ে দিবে তো বাপ, শালা বাঁশ ঢোকাই দিবে। ইয়া শালা পুণ্য হোক আর না হোক আমার দেবার নাই। আই তোদের দুই জনের এই সঙ্গে পার করাই দিব। বস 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 বস। আর আমি যেগুলো বলবো সেগুলো বলবি। হ্যাঁ বল। ওম পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে কর্ণে পিচুয়া চটপট সাহা।
ওম পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে কর্ণে পিচুয়া চটপট সাহা।
বাহ, ফুলগুলো দিয়ে দেন ঠাকুরের উপর দিয়ে দেন। দেখলি শালা আমার মাথাটা এনে করে ফুলগুলো ঢোকাই দিলিস। হ্যাঁ কি করিব ঠাকুর, তোমার মাথাটা নতি করে বুঝাচ্ছে, মনে হচ্ছে তুমি বুড়া বাবা। শালা আমি শুধু বাবা বটি রে, এইটা বটে বুড়া বাবা। এইটার উপরে যদি ফুল জল দিয়ে ভালো করে পূজা পাশা করি তো সুন্দরী সুন্দরী বউ জুটিবে, আর নাই তো শালা ওই কালিয়া কুদরাই আমি নাই আমার ভালো বোধ। শালা সকাল হলেই মানব কলকে কুলি থাকতে যায় আর বলছে আমার ভালো বউ দরকার। শালা ভালো করে পড়াশোনা করবি তো আমি না ঠাকুর আমার ভালো বউ দরকার। ভালো বউ পাবি শালা, ভালো করে পড়াশোনা করে চাকরি বাকরি করবি তবে না। শালা পূজা করে যদি ভালো বউ হইতো তাহলে আমি তো সবলে দেশে সুন্দরী বিটি ছাড়বেই পাতি। শালা ঘরে যাই দেখবি ঠেকটা হরত হরত চলে। আয় বাবা আয় রে আয়, পূজাটা করে দিলি শালা আমি ঘর দিকে পলাম। আরে খালা আয় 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 আয়, দরজা লাগবো শালা ঠাকুরটা আমি পাল্টাই দিব বলছি। লে বল। নমো বিষ্ণু বিষ্ণুরম তৎসৎ বৈশাখ মাস অষ্টমী তিথ হে রে খাদা, তোর ভালো নামটা বল, উৎসর্গ করব না।
নমো বিষ্ণু বিষ্ণুরম তৎসৎ বৈশাখ মাসে অষ্টমী তিথি
এ ঠাকুর, আমার ডাক নামটা গোটা খাদা আর ভালো নামটা গোটা বুচা। কি বললি? ভালো নামটা গোটা বুচা। এটা কোনটা ভালো হইল রে? এই খাদা বুচা এগুলা তো সব একই জিনিস। কি করব, আমার বাপের নামটা রেখে। হ্যাঁ ভালোই করেছে। ওম বুচা নমস্য এই তো পত্রিকায় নমো নমঃ।
ওম ভূত নমস্য হিতপতি নমো নমঃ।
আর হে রে খাদা, তোর গোত্রটা কি বল বল, উৎসর্গ করব না। এই দেখো ঠাকুর, এতদিন আমাদের পূজা করছ, আমাদের গোত্র ই বাবা, আমার এক টাকা বটে সালা নারগা গুড় পারলে ঠিক না, তো আমি পূজা করি। বলবি তোর বল দিব না ঠাকুর, পার করে দিও না। শুনে লো, আমাদের গোত্রটা বটে ভুগি যারা। কি বললি? ভুগি যারা। হেরে এতদিন হইলো একদিন মাছ খাওয়ালি যে খাওয়াবো ঠাকুর খাওয়াবো, বান্ধার গিলা শুকা তারপর খাওয়াবো। ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। ওম ভুগি যারা গোত্রস্য এই তো পত্রিকায় নমো নমঃ।
ওম ভূমি জগতস্য হিতপতি নমো নমঃ।
এই বাবা, এই বাবা, চোখ লেলো, চোখটাকে দুধ খাইলে। এই বাবা, কে গো? এই যে মা তো ঘরের বউটা নদী রে বা। হে গো, আসছে বছর যখন দেখলি বাবা, তখন একদম দু হাজার টাকা নোটের মতন কর করে ছিলি যে গো। আর এখন বাবা সেই গুরমা হাটের ভুলি গিলার মতন দেখাচ্ছে যে এ কি করিব গো। আমার বরটা না ডেলি মদ খায় আর রাতের বেলা দমায় কুটে। ই বাবা, তাহলে ডেঞ্জারাস রোগ আছে রে বাপ। শুনে না গো, আজকালের ব্যাপার খারাপ, বুঝলে না? বেশি কাবালে ঢুকো না, বুঝলে বুঝি। এমনি এমনি তিনটা ছেলে নয় জন্য। হ্যাঁ বাবা, পারবি পারবি বাবা, আরো দশ বারোটা করে ভরটা আমার উপর দিকে ভরটা। শুনে নাও, তুমি ওইদিকে বসো, যখন ডাকবো তখন পূজাটা করে নিবে, বুঝলে না? তো ওই ভিতরে ভিতরে কি সব বকছো বাবা, মনে করো না বুড়া সড়ক পুরোই করে তোদের পূজাটা হয়ে গেছে, যা যা যা। বলি এ গো দণ্ডি দিয়া বহুটা কোন দিকে গেলি বাবা? আয় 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 বাবা, তোর কি ব্যাপার বটে বল বল বাবা, বল বল বল। কি বাবা, এই বাবা, এই ভাই কাঁদছিস কেন গো? এই কাঁদিস না বাবা, কাঁদিস না, চুপ কর বাবা। এই মেলাটারে কমিটি বড় ডেঞ্জারাস হবে, বলবে এই বুড়া সোড়া পুরোহিতটা কোনো খারাপ ভাষা বলেছে, ওই জন্য বউ ছানাটা কাঁদছে। কি হয়েছে বাবা বল। বলিব ঠাকুর, হরে বাবা না বললে বুঝবো কি করে? বলিব ঠাকুর, হরে বাবা বল, তাহলে বুঝবো কি করে? ঠাকুর, যখন কথাটা মনে করছি না তখন আমার বুকটা ফাটে যাচ্ছে। এ বাবা, কাঁদে বুক তো ফাটাস না বাবা, তোর কি ব্যাপার বটে বল। হে ঠাকুর, আমার আমার শ্বশুর শাশুড়ি এন দিনে রাতে গালি বা খান দেয় গো। এই বাবা, এই যে পঞ্চায়েত থেকে কেস গিলা আমার দিকে আসছে। বলি পঞ্চায়েত দিকে গেলে ভালো বিচার পথে বাবা, তবে যখন আমাকে বলেছ তখন কিছু একটা উপায় করবই। বলি এগো, আজকাল যত গিলে বাবা কাকি সাউরি মাসি সাউরি যত গিলে আছো বাবা, তোমাদের প্রতি বিশেষ অনুরোধ, আজকালের বেটার বউকে বাবা গালি বা খান দিও না, নয়তো শিব ঠাকুরের মাথায় এসে জল ঢেলে দিবেন। আমার কিছু করার নাই, আমি দুদিকেই মোটা মোটা দক্ষিণা ধরে বুঝলি না। এগো বলে দিয়েছি বাবা, আর কাজে না, লাও পূজাটা করে নাও বাবা। হ্যাঁ, সুস্থির পূজাটা করো। হ্যাঁ শুনে নাও, আমি যেগুলো বলবো সেগুলো বলবো। লাও ফুলগুলো ধরো ধরো। এই বাবা, এই যে শিখনে হাতগুলা তেড়ে তেড়ে করে রেখেছিস গো, কেমন করে পূজা করবে বাবা? হ্যাঁ দেখো বাবা, মোটাই বাবা পাঁচশো গ্রাম ফেয়ার লাভলি ঢোকাই একদম চকচকে হয়ে আছে। আর বাবা নাকে দিকে শিখনে বাইরে আছে। ঠিক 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 ঠিক। লাও হাতে গুলো ধুইয়ে দাও। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, লাও ফুলটা ধরো আর বলো ওম পুষ্পে ওম পুষ্পে। এই দেখো কানে কানে পুষ্পাঞ্জলি দিতে নাই গো, ঘরে অমঙ্গল ঢুকে যাবে বাবা, ভালো করে পূজা করো। হ্যাঁ বলো ওম পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে কর্ণে বিচুয়া চটপট সাহা।
ওম পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে কর্ণে বিচুয়া চটপট সাহা।
দাও ফুলটা দিয়ে দাও ঠাকুরকে। হ্যাঁ আর হে গো, বলি তোমার নামটা কি বটে বলো, উৎসর্গ করবো না। এই বটে গো শ্বশুর, তোমার নামটা বটে ভেন্দি। কি বললে? ভেন্দি। বাহ বাহ বাহ, তবেই তো শ্বশুর শাশুড়ি এ গালি বা খান দেয়। এখন আমি বুঝতে পারছি ঘরে ভেন্ডির মতন থাকে, আজকালের বেটার বউটুকু চালাক তো হয়ে থাকতে হবে না। কি করবো বাবা, যখন ছোট ছেলে তখন আমার মায়ের নামটা রেখেছে। ভালোই করেছে বাবা, দুঃখের কথা বলিস না। ওম ভেদি নমস্য এই তো পত্রিকায় নমো নমঃ।
ওম ভেদি নমস্ হিতপতিকৈ নমো নমঃ।
আর হ্যাঁ গো বেঁধি বহু, বলি তোমাদের গোত্রটা কি বটে বলো? ইহা ঠাকুর, আমাদের গোত্রটা বটে তেলে পিয়া। কি বললে? তেলে পিয়া। বাবা বাবা, ওম তেলে পিয়া গোত্রস্য
ওম তেলপে গোত্রস্য
বেদ পত্রিকায় নমো নমঃ।
হিতপতিকৈ নমো নমঃ।
যাও বাবা, তোমার পূজাটা হয়ে গেছে। যাও। ইয়া ঠাকুর, টুকু দিদি হো, টুকু নমো করবো। এই বাবা, এই যে মন্ত্র যন্ত্র সকলে ভোরালি রে বাবা, তবে এই ঠাকুরের পায়ে যখন প্রণাম করেছ তখন একটা আশীর্বাদ দিব। এই আসছে বছর এই গায়ের মেলায় যখন আসিব না, তখন তোমার কাকে বলে এক জোড়া হিলই তলই হিলই তলই। এই ঠাকুরটা দুঃখ। ওই জন্যই পূজা করতে আসিছিস বাবা। কি বাবা, কি বাবা, মেঘ আসছিল কি রে বাবা? ও এই দেখো মাহাতো ঘরের বউটা এখানে ঘুমাচ্ছে, বাড়িতে ঠাকুর পূজা করতে আসেনি করে আর এইখানে ঘুমাচ্ছে। এই গো উঠে এলো বাবা, পূজাটা করে এলে তারপরে ঘর থেকে যাই করে সুস্থির ঘুমাবি। উঠ গো, উঠ, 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 উঠ। চোখ লুলো, চোখ, তোকে দুধ খাইলো, চুপ, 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 চুপ। এই বাবা উঠ গো, ঘর থেকে যাই করে বাবা ঘুমাবি, উঠ। বালিশটা ভাঙে গেল, এই যে আর ওই ঘুরে জুড়ু শুরু হলো রে বাপ। উঠ গো, উঠ, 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 উঠ। এই গো ঠাকুর শ্বশুর, তোকে চোখটা লাগিয়ে গেছে। হ্যাঁ রে বাবা লাগিবে কে, এত বড় মেলা দেখো না মারা। শুনে নাও, তোমাকে বেশি ঝুট ঝামেলা করতে হবে না, তুমি ছোট ছেলের মা বটো, তুমি শুধু ঘিয়ের সন্ধ্যাটা ধরাও তবেই তোমার খালাস। এই বাবা হ্যাঁ গো, আমি যে ঘিয়ের সন্ধ্যাটা আনতে ভুলে গেছি, ভুলে গেছি বললেই হয়ে যাবে। এখানে কেমন করে পূজাটা হবে বলো দেখনি। দেখো দেখো দেখো, কোনো দিকে ম্যানেজ করো। হ্যাঁ গো, আমার কাকি সামনে এসেছে। হ্যাঁ তো যাও বাবা নিয়ে আসো ঘিয়ের সন্ধ্যাটা, না হলে পূজাটা কি করে হবে। এলো এ ভেজা লে মায়া ছেলেটা রাগ কাগজ। এই মায়া আমি তিন চার বছরের ছেলে ফেলেছি। বাবা বাবা বলে এ গো আমার কাকি সাউরি মাসি সাউরিরা কোন রকম বাড়িতে সন্ধ্যা এনেছ মনে আছে? হ্যাঁ ও আনে। এই মায়া আমি এখানে কি করবো? এলে এ ভেজা তুই কোন রকম সন্ধ্যা এই মায়া আমি ডান্ডি দিয়ে দিয়ে এলি। হ্যাঁ তা ঠিকই আছে, ঠাকুরকে বুঝা। বলি এ গো এ গো ঠাকুর শ্বশুর, বলি আমি তো সন্ধ্যা নাই পালি নেই পালি বললেই হবে। এখানে কি করে সেই পূজাটা হবে বলো দেখনি? কি করবো ঠাকুর, আমি না ঘরে কাম কাজ সব কিছু ভুলে যাই ঠাকুর, আমি না একটা মস্ত বড় ভুলে। কি বাবা এটা কিরকম রে বাবা, এত এত গা ঘর ঘুরলি বাবা, তোর মতন ভুলি দেখি না। তবে যখন ভুলে গেছিস তা আমার কিছু করার নাই, তোর পুণ্য হোক আর না হোক আমার দেখবার নাই। আর তোর পূজাটা আমি নিতেই পার করাই দিব। আয় ইয়া ঠাকুর, আমার বেটা এসেছে। হ্যাঁ হ্যাঁ, ডাকো ডাকো ডাকো। এ বুধু আয় আয় লালু আয়, পূজাটা করে লে। আমার বান্ধবীকে আমার সঙ্গে সেটিং করাইতে দেখবি, দিব কারণটা বুঝে যাবি। হ্যাঁ রে, ওইসব কি বুদ্ধি? ইয়া ঠাকুর, মাধ্যমিক পাস করলে বুঝলে না, তখন একটা মোবাইল দিয়েছে স্কুলের লোক, আর ভিতরে ভিতরে চ্যাটিং করে করে একটা লাইনে নিয়ে নিয়ে চলে আসছে। বাবা বাবা, তোর উন্নতি হচ্ছে তাই নেই। হ্যাঁ লা পূজাটা করে লে। হ্যাঁ ঠিক আছে, লা লা বস। আর আমি যখন বলবো সেগুলো বলি। ইহা ঠাকুর দাঁড়াও, আমার একটা চিপ পয়সা দেওয়ার এসেছে। এই এলো চিপ পয়সা আইলো। মায়া মাঘ মাসে তোকে কইনা দেখতে আসছে, নাস্তা করছে আর বড় গিলা পালাচ্ছে। মায়া চিন্তা করে করে দেখ না হাড় গিলা বাইরে গেল। চিন্তা করিস না, সিগনা সিগনি বল জুটিবে, লে ভালো করে পূজাটা কর। কি করবো দিদি, আমাদের কবে বল জুটবে আমি তো মায়া চিন্তা করি। এই মায়া চিন্তা করিস না, পাবি লে নাও। বস বস পূজাটা করে লে। লা ফুল গিলা ধরা, আর আমি যেমন গুলো বলবো সেইগুলো বলবো, ঠিক আছে? লে বোধ ফুলটা মাগো, ফুল গুলো আমি না নেবো, ঠাকুরকে ফোটা ফোটা ফল দিত। এ গো এই ফোটা ফোটা ফল গুলো দেয় না বাচ্চা, ওগুলো ঘর নিয়ে যাবো। এটা চলিবে করে? হ্যাঁ ঠাকুর, এটা চলিবে। লা আমি যেমন গুলো বলবো সেইগুলো বলবো, ঠিক আছে না? বল। ওম পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে কর্ণে বিচুয়া চটপট সাহা।
ওম পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে কর্ণে বিচওয়া চটপট সাহা।
দাও ফুলগুলো দিয়ে দাও ঠাকুরের উপরে। হ্যাঁ, আর হে গো বলি তোমার নামটা কি বটে বলো না বাবা, উৎসর্গ করবে। আমার নামটা বটে ঝুনুকুকি। কি বললে? ঝুনুকুকি। বাহ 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 বাহ, তবে দুপুক দুপুক জ্বলছে। ওম ঝুনুকুকি নমস্য বেদ পত্রিকায় নমো নমঃ।
ওম ভগবান বর্ষ হিতপতিকৈ নমো নমঃ।
আর হ্যাঁ গো ঝুনুকুকি বাবু, তোমাদের গোত্রটা কি বটে বলো না? হিয়া ঠাকুর, আমরা দুটা গোত্র ছিল, তারা কালী পূজায় মাটি দিয়ে মুদান দিয়েছি। কি বাবা এটাকে? হ্যাঁ গো, একটা এদের বাইরে একটা সমাজ, বাইরে একটা সমাজ, তারা কালী পূজায় মাটি দিয়ে মুদান দিয়েছি। ভালোই করেছো, ঠাকুরের সঙ্গে ফুচকালি বলবে তো বলো না যে দিব পার করে। না ঠাকুর পার করে দিও না, তুমি তো ঠাকুর বটো, নাই পারবে একটা গোত্র বানান দিতে। হ্যাঁ রে বাবা, আমি যা পাবো ভুলই, আমি জলে পারি লাগাতে আগুন। ওম পুথার ছিড়া গোত্রস্য হিত পত্রিকায় নমো নমঃ।
ওম পুনর্গৃহস্য হিতপতিকৈ নমো নমঃ।
মা গো, তোকে দুধ খাইলে তারপর পূজা করবো। আমি না দুধ দুধ খাবো, এই খাবো বলছা, দুধ খাই খাই পেটটা ফুলে যাচ্ছে, দেখছি না? ওই পূজাটা করিলে আর সত্যিই জল তল দিকে যাই করে খাওয়াবো। হ্যাঁ রে, এই ওই কেন করছি বোকা, এখন পূজা পাশার সময়ে না ঠাকুর আমাকে তোমার চেষ্টা লাগে। পূজাটা করে তারপর সুস্থের ঘর দিকে যাই করে খাবি। না বল। নমো বিষ্ণু বিষ্ণু দর্শক বৈশাখ মাস অষ্টম তিথ।
নমো বিষ্ণু বিষ্ণুরূপ তৎসৎ বৈশাখ মাসে অষ্টমী তিথ।
হ্যাঁ যাও, তোমাদের পূজাটা হয়ে গেছে বাবা। মাঙ্গো কি হলো রে, তখন মাঙ্গো মাঙ্গো করছিস? বলি ঠাকুরে যে কোথার ছিঁড়া বললে গো, তবে কোথায় ঘুমাবি? ওটা খাটের গল্প নয়, ওটা ঠাকুরের গোত্র বলে দিল। তুই আমাকে দমে মারছিস, বলি দিব বাবাকে, ঠাকুরের সঙ্গে তোর মজা আছে। মারবি নাই আমাকে বলে দিচ্ছি। তো হ্যাঁ তো ঠিকই আছে রে, আয় আয়।
টুকু হ্যাঁ গো ঠাকুর শাশুড়, আমার বেটাকে টুকু বাবা আশীর্বাদ দিয়ে দাও। দেখছো না বাবা, যখন তখন এটা সেটা বকছে। হ্যাঁ ঠিক আছে, আয় বধু, আয় আয় লেনু, আয়, আশীর্বাদটা নিলাম। দেখো দেখো, তোমার বেটা কোন দেখছো, আটুকু হলে আমার ভোগাটা খুলে দিচ্ছ। কি করবো গো, ছোট ছেলে বটে, ছোট ছেলে বটে, সারা দুধের বাপ বটে, ছোট ছেলে বটে। হ্যাঁ গো, আমি নাই পারি সামলাতে বাবা। হ্যাঁ বাবা, ছেলে আবার করার জন্য যেমন সারা পাকিস্তানের মিসাইল যখন তখন ধুমধাম পড়ে যাচ্ছে। হ্যাঁ যাও ওদিকে যাও বাবা, তোমার পূজাটা হয়ে গেছে। শুনে নাও, পূজা পাশা সব হয়ে গেছে। এই শান্তির জলের ফোঁটাটা দিয়ে তবে আমি ঘর দিকে চলে যাবো। আর এই শান্তির জলের ফোঁটাটা দেওয়ার আগে একটা কথা বলে দিচ্ছি। এই শান্তির জলের ফোঁটাটা নেওয়ার আগে একটা কথা বলছি, পা গিলা ঢাকা নিয়ে নিবে, আর নয়তো শান্তির জলের ফোঁটা যদি কারো পায়ে লেগে যায়, ঘরে অশান্তি ঢুকে যাবে, তখন আমাকে কিছু বলে না। হ্যাঁ, ওম গঙ্গে গঙ্গাতরী সরস্বতী নর্মদাই ওম শান্তি ওম শান্তি, ওম গঙ্গে গঙ্গাতরী সরস্বতী নর্মদাই ওম শান্তি ওম শান্তি, ওম গঙ্গে গঙ্গাতরী সরস্বতী নর্মদাই ওম শান্তি ওম শান্তি। কি বাবা, এটা কি জিনিস রে বা? সারা যেমন পাকিস্তানের মিসাইল ছড়িয়েছে, তারা এমন জায়গায় সারা শান্তি জলের ফোঁটা ঢুকাবো না, সারা সারা জীবন ঘরের লোক শান্তি পাই যাবো কেন? ও গঙ্গে গঙ্গাতরী সরস্বতী নর্মদাই ওম শান্তি ওম শান্তি ওম শান্তি। বলি ঠাকুর, এটা শান্তির জলের ফোঁটা দিলে না পেছনে গোড়াই দিলে, এটা তোর আশীর্বাদ দিলে, তবে আরো গোড়া নিলাম। ও গঙ্গে গঙ্গাতরী সরস্বতী নর্মদাই ওম শান্তি ওম শান্তি, ও গঙ্গে গঙ্গাতরী সরস্বতী নর্মদাই ওম শান্তি। এই বরপেটার গোষ্ঠীর গোষ্ঠী শান্তি, এদের যদি আরো কোনো গোষ্ঠী থাকে তবে বলে আরো শান্তি, ওম শান্তি ওম শান্তি। শুনে নাও, এটা কোনো গাড়ির জল হয়, এটা কোনো ডোভার জল হয়, বুঝলি না? এটা হলো শান্তির জল। আর এই শান্তির জলের ফোঁটাটা যারা যারা পাইয়েছ আর যারা যারা অবিবাহিত আছো, মাইরে বলছি, এই আষাঢ় মাসের মধ্যে লাইন লাগিয়ে যাবে। আর ঘরে যারা ঘুমাচ্ছ তাদের কোনো গ্যারান্টি নাই। এই কারণে না আয় লে একটা গান ধর, নাচে নাচে চলে যাবো। এগো মাতো ঘরের বউটা, এগো মাতো ঘরের বউটা, তুমি নাকি তোমার গান ঝুমুর করে বাবা, বিহা ঘর তোমার গান গাও নাকি? লাও একটা গান শোনাও দেখে।
শুকনা ফুলের পানি আর তুই তো খালে ধনি। এগো সুখ নাম ফুলের পানি, আর তুই তো খালে ধনি। এগো
ওটা শুকনা মহলের পানি লহে গো বাছা, ওটা কলিযুগের ভিটামিন বটে।
এগো গুণমণি হাই হাই সুরধন, এগো গুণমণি হাই হাই সুরধন, আমি চিরদিনের মাঝে আমি আমি চিরদিনের মাঝে আমি যখন আমার হবে এগো গুণময় হাই হাই সুরধন, এগো গুণময় হাই হাই সুরধন, আমি গড়তে পারি ভাঙতে পারি, চিন্তা করি নাই, চিন্তা করি নাই। এই গড়তে পারি ভাঙতে পারি, চিন্তা করি নাই, চিন্তা করি নাই। এই পুষ্পরানীর ছয়া সরতে যদি এমন ভাগেছে মনের মানুষে, এমন ভাগেছে মনের মানুষে, মন ভাগেছে মনের মানুষে, ভাগেছে মনের মানুষে।
এইবারে বুঝবি মজাটা।
এ কচি ছিলি পাগল হলি, প্রেম প্রীতি শিখে গেলি। ওই আমার মনে চাইছে তোকে রে শুধু, ভালোবাসে ডাকছি তোকে, I love you. ভালোবাসে ডাকছি তোকে, I love you. হারা গতরে জীবন মনে রে কিলিকিন কয় লেখা নিবাজ তোরে জাগুয়া মনে দো একটা পিং বাহারাই কানা।